সবাইকে আসসালামু আলাইকুম। একটা কথা অনেকদিন ধরে ভাবছিলাম, এই যে এত বড় একটা বিপর্যয় চলছে আমাদের দেশে, এখানে রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষ কথা বলেছেন, কিন্তু একটা জিনিসকে আপনারা কেউ কখনো খেয়াল করে দেখেছেন? একটা বিশেষ শ্রেণী তারা কখনো কথা বলেনি। তার ভেতরে তো একজনকে দুজন, তাও সেভাবে নয়। আর সে শ্রেণীটা হচ্ছে আমাদের শিল্পী গোষ্ঠী। সেটা নৃত্যশিল্পী, কণ্ঠশিল্পী, যাত্রা শিল্পী, যে এখানে যে যেখানে হোক না কেন, সিনেমা শিল্পী। অথচ এরাই যখন ইলেকশনের সময় এসছে, তারা সবার আগে কোমরে কাপড় পেঁচিয়ে সুন্দর করে সেজে গুজে তারা সবার আগে প্রধানমন্ত্রীর অফিস থেকে শুরু করে প্রতিটা মন্ত্রীর ঘর বাড়িতে তারা দৌড়াদৌড়িতে প্রথম হয়েছেন, রিলে রেসে প্রথম হয়েছেন। আর সেই মানুষগুলো এখন পর্যন্ত একটা শব্দ করার মতো তারা সাহস পাননি। অনেকে হয়তো লুকিয়ে আছেন, অনেকে বলবে আমি তো লুকিয়ে। আপনি লুকিয়ে থাকতে পারেন, আপনার হাত পা বাঁধা নেই, আপনার মুখ বাঁধা নেই। আর এই বর্তমান এই ডিজিটাল যুগে আপনাকে তো আপনার ঘর থেকে, নিজস্ব জায়গা থেকে কথা বলার দরকার নেই, আপনি গুহার থেকেও কথা বলতে পারেন যদি আপনার ইচ্ছে থাকে। কতজনের নাম বলবো বলেন? অথচ দেখুন, যে সমস্ত মানুষকে সুযোগ সুবিধা দেওয়া হয়নি বা তারা পায়নি, তারা রাজাকার নাম নিয়েও রাজাকারদের পক্ষে কাজ করছে। আর আমাদের লোকগুলি সময় মতো তাদের সুবিধা মতো রাজা জয় বাংলা স্লোগানকে সম্বল করে আজকে তারা লোপাটের রাজনীতি করে আজকে নিজেরাই লাপাত্তা হয়ে গেছেন। আজকের এই কথা বলাটার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা অবশ্যই আবারও দেশে ফিরব, আগের মতো করে ফিরব, কিন্তু আপনাদের কাছে, আপনাদের মনে হোক, আপনাদের ফোনের পাতায় হোক, দরকার পড়লে আমরা সেই নির্বাচনের আগে যেমন সবাই আমরা লিফলেট প্রচার করি, পোস্টার করি, ঠিক এইভাবে পোস্টার দিয়ে দিয়ে ঢাকা শহর কেন সারা বাংলাদেশে তাদের ছবি ছাপিয়ে দিব। এরা ছিল লালবদর রাজাকার, এদের কখনো স্থায়ী হবে না। কারণ এই সমস্ত মানুষের জন্যই, এই সমস্ত লোকদের জন্যই আজ আমরা এই অবস্থায় এসে দাঁড়িয়েছি। আপনি দেখুন নিউ ইয়র্কে, আপনি দেখছেন কিনা জানি না, আপনারা সবাই দেখতে পান, নিউ ইয়র্কে যে সমস্ত শিল্পী গান, নাচ, নাট্য রয়েছেন, তাদের দেখলে কখনো মনে হয় তারা বাংলাদেশের ছিলেন অথবা তারা শেখ হাসিনার মন্ত্রীবর্গের কাছে দৌড়াদৌড়ি করেছেন, দুদিন পর পর বিদেশে পি থ্রি নিয়ে বিদেশে এসছেন। তাদের রাজত্ব দেখলে মনে হয় না তাদের ভেতরে এতটুকু ঘৃণা নেই, এতটুকু বিবেক নেই।
তারা দুটো লাইন লিখতে পারেন, কারণ নাম লেখার দরকার নেই, বলতে তো পারেন দু লাইন সবাই মিলে আমাদের দেশটাকে আপনারা রক্ষা করুন। আমাদের হাত পা বাঁধা আছে, আমরা হয়তো বলতে পারি না, কিন্তু আপনারা সবাই যে যেখানে আছেন, যারা করছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রইল, আপনারা এ ব্যাপারে এগিয়ে যান। এতটুকু কথা বলার মতো তাদের ভেতরে কোনো মানসিকতা নেই। অথচ বাংলাদেশ সরকারের কাছ থেকে এই সব কিছু নিয়ে এসে তারা এখনো বিভিন্ন জায়গায় গান বাজনা করে যাচ্ছেন, নিত্য নতুন বিভিন্ন অনুষ্ঠান করছেন। আর তাই আপনাদের সবাইকে আরেকবার মনে করে দিতে চাই, এদেরকে চিনে রাখুন। আপনারা কে কতটুকু চিনে রাখবেন জানি না, তবে এটাকে আমি আমার ব্যক্তিগত বলে দায়িত্ব বলে মনে নিয়েছি। আমার ফোন বুকটাতে দেখলে আপনি বুঝতে পারবেন, এটা হচ্ছে আমার ভবিষ্যতের সঞ্চয়, কার কতটুকু ভূমিকা ছিল, কারণ বাংলাদেশটা আমাদের। আর লোকে যেহেতু আমাদেরকে বলেই আমরা আওয়ামী লীগরা বাংলাদেশের জন্য, অবশ্যই বাংলাদেশ বাংলাদেশে আওয়ামী লীগের ছাড়া তো কেউ কিছু করছেন না আপনারা। আমরা যারা সত্যিকার অর্থে ছাত্রলীগ, আওয়ামী লীগ, আমরাই করছি। অতএব এবারও আমরা আবারও আমাদের দেশটাকে স্বাধীন করব এবং আমরা আবারও রাজত্ব করব। তবে এবার এই রাজত্বে কুকুর, বিড়াল, লাল বদর, রাজাকার আর সেই সমস্ত হাইব্রিডের কোনো জায়গা হবে না। আশা করি এটা আপনারা মনে রাখবেন আর আপনারা চেষ্টা করবেন না। আর তাদেরকে যদি কেউ চেষ্টা করে আবারও সম্মুখে আনার, তার অবস্থা একই হবে। কারণ এই মুহূর্তে যুদ্ধে যারা রয়েছে তারা সত্যিকার অর্থেই বাংলাদেশকে ভালোবাসে। গ্রামগঞ্জের মানুষরা, গ্রামগঞ্জে আওয়ামী লীগের, ছাত্রলীগের তৃণমূল কর্মীরা এবং সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধে বিশ্বাস করে যারা, তারাই রয়েছে। অতএব আপনাদের নাম আমাদের কাছে স্মরণীয় থাকবে, ছবি থাকবে আপনাদের কর্মকাণ্ডের জন্য। আর আশা করি সেটা আপনারা মনে রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের মেহনতি মানুষের।